আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকে কমেন্ট করেন ভাই কোম্পানি থেকে কি গাড়ি দেয়, কোম্পানি থেকে কি গাড়ি দেয়। তো আমি ভিডিওতে অনেক সময় দেখাই এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি। তো এই যে সামনে যে গাড়িটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে আমার গাড়ি, কোম্পানির গাড়ি। তো এই গাড়ি দিয়ে হচ্ছে আমরা ফুড ডেলিভারি করি। আর বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এই গাড়িটাই দেয়। এটা হচ্ছে স্যাপ্রোলেট, যেখানে নাম, এটা হচ্ছে স্যাপ্রোলেট কোম্পানির গাড়ি স্পার্ক। এটা বেশি বড় না, মানে তলবের লেগা ঠিক আছে, ফুড ডেলিভারির জন্য পারফেক্ট একটা গাড়ি। তো এইসব গাড়িগুলো হচ্ছে কোম্পানি এখন বেশি দিতেছে। আর আমাকে কোম্পানি থেকে দিছিল পুরান গাড়ি, এটা পুরান গাড়ি ছিল। বেশিরভাগ কোম্পানি থেকে এখন নতুন গাড়ি দেয়। তো আমার গাড়িটা দিছিল এই পুরান, যার কারণে হচ্ছে এটা দেখতে এরকম, কিন্তু ততটা পুরান না। আর হচ্ছে এটা ময়লা হয়ে রয়েছে আপাতত, কারণ দুই তিন দিন আগে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে এটার কালারটা এরকম দেখাইতেছে। আর এটা হচ্ছে বাইরের লুকটা গাড়ির। ছোট হইলে কি বই স্পিড অনেক। তলবের লাগা, যদি তলবের লাগা বলেন, এই গাড়ি হচ্ছে বেস্ট আমার মতে। আর অন্যান্য কোম্পানি গাড়ি দেয়, সেটাও আমি দেখাইতেছি আপনাদের। কোম্পানি এখন হচ্ছে আবার এই যে আপনার এই সুজুকি যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে এটাও হচ্ছে এখন কোম্পানি দেয়। তো এইসব গাড়ি হচ্ছে এখন কোম্পানি তারা হচ্ছে কাজের জন্য দেয় ফুড ডেলিভারি। সুজুকি এটার মতন আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে I ten. তো এটা হচ্ছে সুজুকি গাড়ি। এইসব গাড়ি এখন কোম্পানি থেকে আবার বেশি দেয়। আগে দিত আমি যে গাড়িটা চালাই সেপ্রোলেট, এটা হচ্ছে আগে বেশিরভাগ ক্ষেত্রে সব জায়গাতে, এখনও সব জায়গা থেকে বেশি, মানে সব থেকে বেশি যদি গাড়ি বলেন তাহলে আমি যে গাড়ি চালাই সেপ্রোলেট স্পার্ক, এই গাড়িটাই হচ্ছে এখন বেশি চলে ফুড ডেলিভারির জন্য। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুজুকি কোম্পানির একটা গাড়ি। এটা হচ্ছে কিতা কোম্পানির হচ্ছে এইসব গাড়ি বেশি দেয়। কিতা কোম্পানিতে যারা কাজ করেন তাদের হচ্ছে এই গাড়িটা একটু বেশি দেয়। আর এটা হচ্ছে কোম্পানির লোগো দেওয়া নাই। আর বেশিরভাগ গাড়িতে হচ্ছে হাঙ্গার, কিতা এগুলোর লোগো দেওয়া থাকে। এটার মধ্যে সেম আরেকটা আছে, ওটা হচ্ছে I ten. আমাদের সাথে একটা একজন চালায়, এটা হচ্ছে কালো কালার দেখাইছিলাম অনেকবার আপনাদের। তো এরকম গাড়ি হচ্ছে কোম্পানি তারা দিয়ে থাকে। তো কোম্পানি থেকে হচ্ছে এইসব গাড়ি দিয়ে থাকে। আর কিছু কিছু কোম্পানি হচ্ছে আপনার ওই ইয়ারিস, যেই ইয়ারিস মডেলের যে টয়োটা গাড়ি, ওইসব গাড়িও দেয়। তো ওই টয়োটা গাড়ি বড় গাড়ি খুব কমই দেয়, একটু ছোট টাইপের গাড়ি দেয় কোম্পানি, যাতে ফুড ডেলিভারির জন্য, মানে ফুড ডেলিভারির জন্য সহজ হয়। বেশি বড় গাড়ি তারা দিতে চায় না কোম্পানি থেকে, এইসব গাড়ি দেয় কোম্পানির জন্য। এইসব গাড়ি দিয়ে কাজ করেও মজা আছে আর কি, মানে সব দিক দিয়েই মজা। তো এই জন্য হচ্ছে কোম্পানি আমাদের এইসব গাড়িগুলো দেয়।
তিনটা গাড়ির তিনটা মডেল হচ্ছে আমি নাম বলে দিই। একটা হচ্ছে সুজুকি কোম্পানির যে গাড়িটা দেখালাম এটা, আর আমি যেটা চালাই সার্কুলার স্পার্ক এটা, আর একটা হচ্ছে I ten. এই তিনটা গাড়ি সৌদি আরবের তলবের জন্য সব থেকে বেশি চলে। আর এমনিতে আছে I ten বা পার্সোনালি যারা গাড়ি কিনে তারা হচ্ছে তাকেও গাড়ি দিয়ে চালায়। আমি শুধু কোম্পানিতে বললাম যে কোম্পানি কি গাড়ি দিয়ে থাকে, কোম্পানি হচ্ছে এইসব গাড়ি দেয়। আর এইসব গাড়ির মাসুল শুধু তারাই হয়, গাড়ি তারা দিয়ে দেয়, গাড়ির সমস্ত কিছু যেমন গাড়ি সার্ভিস, গাড়ির তেল যাবতীয় যা আছে কোম্পানি বহন করে গাড়ি সব কিছু, যেহেতু কোম্পানি থেকে গাড়ি আমাদের দিছে, গাড়ি আমাদের নিজের না। তো এই হচ্ছে আর কি গাড়ির সাইডটা। আর এটা হচ্ছে ভিতরের সাইডটা, এই যে দেখেন ভিতর হচ্ছে এরকম। আমি অনেক কিছু ফালায় রাখছি কারণ গাড়ির মধ্যে একেবারে সবকিছু নিয়ে নেই। এটা হচ্ছে স্টার্টিং, আর এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি। যারা গাড়ি চালান তারা তো অবশ্যই জানেন এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি। তো আমরা হচ্ছে এইসব গাড়ি দিয়ে হচ্ছে ফুড ডেলিভারি করি। গাড়ি যারা চালাতে পারেন তারা তো অবশ্যই গাড়ি সম্পর্কে জানেন। আমি হচ্ছে গাড়ি সম্পর্কে এত জানি না, কারণ হচ্ছে আমি গাড়ি সৌদি আরবে আমি গাড়ি সৌদি আরবে চালানো শিখছি আর এখান থেকে হচ্ছে কাজ করতেছি। তো গাড়ি সম্পর্কে আমার এত আইডিয়া নাই, কিন্তু হচ্ছে আমি এখন গাড়ি দিয়ে কাজ করি। তো যারা দক্ষ ড্রাইভার তারা অবশ্যই বোঝেন সব কিছুই। তো সৌদি আরবে কোম্পানির জন্য আর কি, সৌদি আরবের যত কোম্পানি আছে তারা হচ্ছে এইসব গাড়ি দেয়। যে এখন হচ্ছে আমি অর্ডার নিতে যেতেছি, একটা অর্ডার আসছে। তো যারাই সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ গাড়ি দিয়ে করতে আসবেন তারা হচ্ছে এরকম গাড়ি পাইবেন, এরকম গাড়ি কোম্পানি থেকে আপনাদের দিবে। হয়তো আমার মতো গাড়ি নাইলে সুজুকি নাইলে I ten company থেকে যদি গাড়ি নেন তাহলে হচ্ছে এই তিনটা মডেলের যে কোনো একটা মডেল গাড়ি আপনারা পাবেন। তো অনেক সময় নতুন গাড়িও দেয়, আবার অনেক সময় পুরন গাড়িও দেয়। সেটা গাড়ি থাকলে তারা যে যে কোম্পানি তারা এটা ভালো বোঝে। তো আমার গাড়ি হচ্ছে, আমার যখন গাড়ি দিয়েছে আমারটা বেশি নতুন ছিল না, সেকেন্ড হ্যান্ড গাড়ি ছিল। তো নেক্সট টাইম হয়তো নতুন গাড়ি দিবে, এটা যদি কি সমস্যা হয় বা কি আসে বিষয়। তো আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। আর এই গাড়ির স্পিড, ছোট গাড়ি দেখা যে এটার স্পিড কম তা না, এটা বড় গাড়ির বড় গাড়ির সাথে তাল মিলিয়ে চলতে পারে। আর এটা হচ্ছে স্পিড অনেক, চালাইলে বুঝতে পারবেন, না চালাইলে কেউ বুঝবেন না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, আপনারা আপনাদের অ্যান্সার পাইছেন। তো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন, কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আজকের জন্য বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।